হ্যালো বন্ধুরা, সবাইকে গিটার ও গান চ্যানেলে স্বাগতম। আজকে আমরা যে লেসনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফিঙ্গার এক্সারসাইজের 3 নম্বর লেসন। আমরা ফিঙ্গার এক্সারসাইজের 2 নম্বর লেসনে শিখেছিলাম কিভাবে আমাদের আঙ্গুলগুলোকে রেখে আমরা টোকা দিয়ে আমাদের ফিঙ্গারগুলোকে ফ্রেটে সেট করব। আজকে আমরা এটা 2 নম্বর লেসন, অর্থাৎ আমাদের আঙুলের জড়তা কাটানোর জন্য যে লেসনটা আলোচনা করব সেটা হচ্ছে 3 নম্বর লেসন। আমরা 6 নম্বর স্ট্রিংয়ে 1 নম্বর আঙ্গুল রাখবো। 6 নম্বর স্ট্রিংয়ে 1 নম্বর আঙ্গুল রেখে আমরা 6 নম্বর স্ট্রিংয়ের 1 নম্বর, এরপর 6 নম্বর স্ট্রিংয়ের 4 নম্বর ফ্রেট, 6 নম্বর স্ট্রিংয়ের 2 নম্বর ফ্রেট এবং 6 নম্বর স্ট্রিংয়ের 3 নম্বর ফ্রেট। তাহলে মূল লেসনটা দাঁড়ালো। ঠিক অনুরূপভাবে 5 নম্বর স্ট্রিংয়ে 1 নম্বর ফ্রেট, 5 নম্বর স্ট্রিংয়ের 4 নম্বর ফ্রেট, 5 নম্বর স্ট্রিংয়ের 2 নম্বর ফ্রেট, 5 নম্বর স্ট্রিংয়ের 3 নম্বর ফ্রেট। আমাদের এই ক্ষেত্রে শুধুমাত্র 1 নম্বর আঙ্গুলটা ফিক্সড থাকবে, বাকি আঙ্গুলগুলো ওঠানামা করতে পারে। তাহলে মূল প্র্যাকটিসটা 5 নম্বর স্ট্রিং, 4 নম্বর স্ট্রিং, 3 নম্বর স্ট্রিং, 2 নম্বর স্ট্রিং, 1 নম্বর স্ট্রিং। ঠিক অনুরূপভাবে আবার আমরা 1 নম্বর স্ট্রিং থেকে 6 নম্বর স্ট্রিং পর্যন্ত আসবো। 2 নম্বর স্ট্রিং, 3 নম্বর স্ট্রিং, 4 নম্বর স্ট্রিং, 5 নম্বর স্ট্রিং, 6 নম্বর স্ট্রিং। সবাইকে ধন্যবাদ। নেক্সট লেসনের জন্য সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকুন।